Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 25শে জুন মঙ্গলবার, এখন বাজে সন্ধ্যে 7:30। এখন থেকে ব্লগটা শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। অলরেডি তোমরা 23শে জুন রবিবার রাধাবল্লভ ঠাকুরের প্রথম ভিডিও পেয়ে গেছো, সেই ভিডিওতে শুনেই নিয়েছো যে আমি কি কি বলেছি। আজ সেকেন্ড পার্টে বলেছিলাম প্রথম পার্টেতে মা আমার সাথে কথা বলবে, এই একটা পার্টেই, এই সেকেন্ড পার্টেই শুধু কথা বলবে। আর দুটো পার্ট আমি আঁকা, মানে প্রথমটা যেমন বলেছি, আর শেষ মানে তৃতীয়টার শেষটা আমি কথা বলবো। কিন্তু এই পার্টটা আমি মাকে নিয়েছি এই কারণেই, কিছু ইতিহাস অন্তত তোমাদের সামনে যেটুকু আমার মা জানে সেটুকু আমি তুলে ধরবো বলে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর তোমরা বড় কাচারির ভিডিও পেয়ে কিন্তু আমাকে ভালোভাবে কমেন্ট করলে না, তোমাদের কেমন লাগলো। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি, বেশি কথা বাড়াচ্ছি না, আগের কাজ আগে করি, পরের কথা পরে আছে, পরে কথা বলবো। চলো পরে আসছি। 23 তারিখ বলেছিলাম 25 তারিখে পার্ট 2-র ভিডিও আসবে, কিন্তু 25 তারিখ নয়, 24 তারিখই পার্ট 2-র ভিডিও আসবে। 24 তারিখ সোমবার, 24 তারিখ সোমবার পার্ট 2-র ভিডিও আসবে। আর 25 তারিখ মঙ্গলবার, ওই দিন সোমবারের ঠাকুর পুজো আর নিরামিষ রান্নার ব্লগটা আসবে 25 তারিখ মঙ্গলবার। ভুলটা সংশোধন করে নিলাম। আর অন্য জামা পরে আছি, কিছু করার নেই, তোমরা প্লিজ ক্ষমা করো, কিচ্ছু করার নেই, এইভাবেই বলে দিলাম। বড় কাচারির মতোই একটু ভুল হয়ে গেছে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি।
জয়নগর স্টেশন থেকে 30 মিনিট উত্তর দিকে যেতে হবে, গেলে মিত্রগঞ্জ পড়ে। সেই মিত্রগঞ্জ থেকে বাঁ দিকে একটু ঢুকলেই রাধাবল্লভতলা, এবং সেখানে রাধাবল্লভ অর্থাৎ কৃষ্ণ আর রাধিকার মূর্তি আছে। যদিও এই সম্বন্ধে আমার বেশি জানা নেই, তবে ওইখানে ওই মূর্তি আছে, অনেক দিন ধরেই আছেন এবং সেটা আমার জন্মের অনেক আগে থেকে, এটুকু বলতে পারি, আমার জন্ম অনেক আগে থেকে। এবং শুধু ওখানে নয়, জয়নগরের বহু জায়গায় রাধাকৃষ্ণের মূর্তি আছে বিভিন্ন নামে। যেমন বনমালীপুরে আছে মদনমোহন নামে, সেই রকম এই মিত্রগঞ্জের এখানে আছে রাধাবল্লভ নামে। এটি বহু প্রাচীন মূর্তি।
এই ঠাকুরের দোল হয়, তবে এই দোলের নাম হচ্ছে পঞ্চম দোল। কারণ আমাদের দক্ষিণ 24 পরগনা জয়নগর মজিলপুরে 5 দিন ধরে দোল হয়। প্রথমে হয় আমাদের গোপাল দত্তবাড়ির গোপালের দোল, তারপরে একে একে রাধাকৃষ্ণের দোল, শ্যামসুন্দরের দোল হয়, মদনমোহনের দোল হয়, লাস্টে এই রাধাবল্লভের দোল হয়। 5 দিনের মাথায় হয় বলে এই দোলের নাম হচ্ছে পঞ্চম দোল। তবে এই দোলেতে একটা কথা বলি, দোলের আগের দিন আমাদের চাঁচড় হয়, বিভিন্ন রকম বাজি ফাটে, তারপরে ঠাকুরকে দোলমঞ্চে আনা হয়। কিন্তু একটা আশ্চর্য জিনিস, এই দোল আমাদের দেবদোল যখন শুরু হয় তার আগে একটা আশ্চর্য জিনিস হলো, ওখানে পুকুরের ধারে বিরাট বড় কদম গাছ আছে। সেই কদম গাছে মাথার দিকে দুটো কদম ফুল ফোটে ঠিক সেই সময়, চাঁচড়ের সময়। এবার সেই কদম ফুল তুলে এনে ঠাকুরদের পায়ে অর্পণ করা হয়, তারপরে আমাদের এই দেবদোল শুরু হয়। এটাই হলো একটা আশ্চর্য জিনিস। আর আরেকটা কথা হলো, আমাদের এলাকাটা সুন্দরবন এলাকার মধ্যেই পড়ে, গভীর তখন জঙ্গলে ভরা ছিল। সেই সময় ওনার হাতে বাঘের থাবায় ওনার ডান হাত ক্ষত হয়ে যায়। ফলে ওই হাতের ডান হাতের কবজির কাছে ওনার সোনা দিয়ে বাঁধানো, এটা আমার গুরুজনদের কাছে শোনা। আর ছোটোবেলা থেকে আমরা সকালবেলা করে এই দোল দেখতে যেতাম, খুব মজা করতাম। নানান অনেক রকম মেলা বসতো, এই মেলা সপ্তাহখানেক ধরে হয়। আর কি বলবো, আর কিছু বলার নেই।
নমস্কার।
নমস্কার।
তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।